জামাত ইসলামের এই উত্থান কিন্তু অবাক করার মতো। জামাত ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কখনো জামাত ইসলাম ছিল না। আপনারা জানেন উনিশশো ছিয়াশি সালে যে নির্বাচনটা হয়, এরশাদের পাতানো নির্বাচন, সেই পাতানো নির্বাচনে কিন্তু জামাত ইসলাম তারপরে আওয়ামী লীগ একসাথে নির্বাচনে গিয়েছিল, বিএনপি গিয়েছিল না। এরশাদের পতন পতন হওয়ার পর একানব্বই যে নির্বাচন হয়, ওই নির্বাচনে কিন্তু জামাত ইসলাম একটা ন্যারেটিভ সবার সামনে আনছিল, সেটা হচ্ছে ইসলামে নারীর শাসন জায়েজ না, এই কথাটা বলছিল। যাই হোক, ওই নির্বাচনে তারা আঠারোটা আসন পায়। তারপর বিএনপি পায় একশো চল্লিশটা আসন, একশো চল্লিশটা আসনে তার সরকার গঠন করতে পারবে না। পরবর্তীতে জামাত ইসলাম বিএনপির সাথে মানে জোট বাঁধে যায় বলেন না কেন, পরে তারা সরকার গঠন করে, কিন্তু সেটা বেশি দিন ছিল না। এবং উনিশশো ছিয়ানব্বই সালে আবার জামাত ইসলাম আপনার আওয়ামী লীগের সাথে জোট করে, সেই জোটটাও বেশি দিন কিন্তু ধরে রাখতে পারে নাই। দুই হাজার এক সালে কিন্তু নির্বাচনে আবার বিএনপির সাথে তারা জোট করে করেছিল। তারপরে আপনার নয়ের যে ঘটনাটা আপনার খুব ভালো করে জানেন, নয় সাল থেকে তাদের উপর বুলডোজার চালানো হয়, তারা কিন্তু আত্মগোপনে ছিল। আমার মনে হয় বারো তেরো সাল পর্যন্ত জামাত ইসলাম ওপেন ছিল, তারপরে কিন্তু তারা ওপেন আর ছিল না। এটা আপনারা খুব ভালো করেই জানেন। আমি আমার এলাকার কথা বলি, আমার এলাকায় যারা জামাত ইসলাম করছে ওরা কিন্তু দিব্যি ব্যবসা বাণিজ্য করছে, ঘোরাফেরা করছে, তাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু একজন ছাত্র দলের কর্মী, একজন যুব দলের কর্মী, তাদের উপর কিন্তু বুলডোজার চালানো হয়েছিল, তাদের উপর হামলা মামলা সবকিছুই করা হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই। এখন আমি অবাক হই কিন্তু এই জিনিসগুলা নিয়ে না যে জামাত ইসলাম এটা জোট করছে, আজকে যে অবস্থানে দাঁড়াইছে তারা ওপেন সভা সমাবেশ করতেছে, এই উত্থানে কিন্তু আমি অবাক হই না। আমি অবাক হই যে বিগত সময়ে যে জামাত ইসলাম আর আজকের যে জামাত ইসলাম, এটার মাঝে অনেক পার্থক্য। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি দুই হাজার নয় সালের আগে জামাত ইসলাম কোথাও চাঁদাবাজি করে নাই, কোথাও জমি দখল দেয় নাই। জামাত ইসলামের রাজনৈতিক মঞ্চে কখনো মহিলারা বক্তব্য দিতে ওঠে নাই, চ্যালেঞ্জ করে বলতে পারি। আজকে আপনি দেখেন, আজকে কিন্তু জামাত ইসলামের অনেক কর্মীর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠতেছে, চাঁদাবাজি করতেছে, অভিযোগগুলো কিন্তু আছে, আপনারা অস্বীকার করবেন না। যারা অস্বীকার করতেছেন তারা হচ্ছেন অন্ধভক্ত, তাদের কোনো কিছু উপর ধারণা নাই। তারাও যে যেটা মনে করছে জামাত ইসলাম ইসলাম বা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, জামাত ইসলাম চাঁদাবাজি করতে পারে না। দেখেন একটা কথা হলো কি জানেন, আপনি গরুটাকে গোয়াল ঘরে বেঁধে রাখলে সে কিন্তু ওই গোয়াল ঘরের বাইরে যাইতে পারবে না, তার তার সীমাবদ্ধ কিন্তু দুই হাতের মাঝেই। যখন এটা ছাড়া হয়ে যাবে তখন কিন্তু ও মানুষের জমির ফসল নষ্ট করবে, এটাই স্বাভাবিক। জামাত ইসলাম কিন্তু আজ পর্যন্ত কোনো দলের সাথে জোট ছাড়া মানে থাকতে পারে নাই, কিন্তু এখন তারা ওপেন হয়ে গেছে এবং তাদের কোনো বাধাও নাই, তারা খুব ভালো সময় পার করতেছে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু এই যে আজকে যে জামাত ইসলামের এই উত্থানটা, জামাত ইসলামের কর্মীরা চাঁদাবাজি করতেছে, বিএনপির মতো না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বিএনপি করতেছে, এটা অস্বীকার করবো না আমি যে বিএনপি করতেছে না, দখল দিচ্ছে না, এগুলো অস্বীকার করবো না, এগুলো নিয়ে আমি নিজেই কথা বলি। কিন্তু আপনারা এটাও স্বীকার করেন যে জামাত ইসলামও চাঁদাবাজি করতেছে কিছু কিছু জায়গায়, কিন্তু নয় সালের আগে তো একটা জায়গাতে ওই ঘটনাগুলো ঘটে নাই, তাহলে আজকে কেন ঘটতেছে? ওই যে বললাম যে গরু যখন যখন গোয়াল ঘরে বেঁধে রাখবেন ও সীমাবদ্ধ দুই হাতের মাঝেই হবে, ছেড়ে দিলে কিন্তু ও বিভিন্ন জায়গায় মানুষের ফসল নষ্ট করবে। তো আজকে জামাত ইসলামের যেই উত্থান, জামাত ইসলাম জনপ্রিয় হচ্ছে, অনেকেই স্বপ্ন দেখছে রাষ্ট্র ক্ষমতায় আসবে, এটা স্বাভাবিক, প্রতিটা দলের স্বপ্ন দেখতে পারে। এই যে আপনার এনসিপি শিক্ষার্থীরা যে দল গঠন করছে, ওরাও স্বপ্ন দেখছে রাষ্ট্র ক্ষমতায় আসবে। তো ব্যাপার হয়েছে যে জামাত ইসলাম একটা ইসলামিক দল, বাংলাদেশের ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এই স্বপ্ন নিয়ে তারা রাজনীতি করে, এবং প্রতিষ্ঠা হয়েছিল এই জন্য। সেই দলটা যখন চাঁদাবাজি করবে, যখন মানে কি বলবো আর কিছু দখলদারি করবে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর রকমের উত্থানই বলে এটাকে। এই উত্থানগুলা কিন্তু আপনাকে আমাকে অবাকই করবে, because বিগত সময় জামাত ইসলাম এই ঘটনাগুলা ঘটায় নাই। আমি এই উত্থানের কথাই বলছি, জামাত ইসলামের জনপ্রিয়তা বাড়ছে, এটা হয়েছে সেটা হয়েছে, এটার কথা আমি বলি নাই। আমি জামাত ইসলামের এই উত্থানটা দেখে অবাক হচ্ছি যে জামাত ইসলাম একটা মঞ্চে মহিলা নিয়ে যাচ্ছে, বেপর্দায় বক্তব্য দিচ্ছে, জামাত ইসলাম এর কর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, এই উত্থানটার কথা আমি বলছি এবং এই উত্থানটা দেখেই আমি অবাক হচ্ছি। ধন্যবাদ সবাইকে।